वो चीज़ है पहला। दूसरा चीज कि हमें शास्त्र का एज it is हमें ज्ञान दे रहे हैं, उनका कोई पर्सनल एजेंडा नहीं है कि हमें बहुत लोगों को इकट्ठा करना है और हमें पैसे धन कमाना है, है ना।
हम्म हम्म
तो ऐसे कोई पर्सनल एजेंडा ना हो भगवान की, उनका बस एक ही एजेंडा होना चाहिए कि हम भगवान को कैसे प्लीज करें, कृष्ण भगवान को हम कैसे प्लीज करें, और जो हम मेरे जैसे आपके जैसे जो भी बद्ध जीव है उनका कैसे कल्याण हो, और कैसे हमें भगवत प्राप्ति हो, कैसे भगवान का मतलब हमें आश्रय मिले, है
ठीक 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 जी, जी
ना, ये चीज।
बिल्कुल बिल्कुल। और विशेष धाम में, तीर्थ स्थान में सब वैराल व्रतिक। मैंने कल एक वीडियो देख रहा था, एक बड़ा मंदिर का वेब यूट्यूब चैनल, और एक दूसरा मंदिर से आए हैं वहाँ का आचार्य, और यहाँ पे कली का प्रशंसा कर रहे हैं और बहुत लाउडली, बहुत आवेग प्रवण होकर, और सब तो लोग ताली बजा रहे हैं। He did this, he did that, he did those. कोई भजन का बात नहीं है, केवल बार्टरिंग करने आए हैं, तेल देने के लिए, मतलब उनको खुश करने के लिए आए हैं। देखा उनका बहुत सारे शिष्य वर्ग है, पूरा भर्ती है उनको। इस प्रकार लोग तिलक सेवा किया, आचार्य नाम लिया, लोग सब सुन रहे हैं, सब ताली बजा रहे हैं, सर्वनाश हो रहा है। पहले तो हमें ये समझना चाहिए कि गलत है। पहले ये जो साधु रूपी असाधु हैं, ये कली का गान गा रहा है, कली का प्रशंसा कर रहा है, ये हमें समझना चाहिए। साधु संग के प्रभाव से हमें भगवत भक्ति मिलेगी, भाव मिलेंगे, रागानुग भक्ति मिलेंगे। और हमें साधु संग में ही हमारा समस्या, कौन साधु है कौन साधु संग है, यही हमें समझ में नहीं आ रहा है। जब तक हम वहीं पे যতদিন আমরা সেইখানে এই সাধু অসাধুর নির্ণয় না করে তথাকথিত অসাধ মানে তথাকথিত সাধুরূপী অসাধুর সঙ্গ করবো, ততক্ষণ আমাদের কিছুতেই মঙ্গল হবে না, তাই না? নাম, আপনি গতকাল কিছু বলছিলেন, তারপর আর বেশি সময় হলো না, সহ প্রাকৃতিক সহজিয়া সম্বন্ধে আরো কিছু বলতে চান যদি চান?
জয় কৃষ্ণা প্রভু, প্রণাম।
হ্যাঁ হ্যাঁ, তা জয় নিতাই বলুন।
হরি বল, হরি বল।
হ্যাঁ, জয় নিতাই বলুন।
না, আপনি তো কালকে আমার, কালকে তো আপনি আমার সমস্যা সমাধান করেই দিলেন। তবে আমি কালকে একটু অপরাধ হয়ে গেছে আমার। মদন গোপালের মন্দিরে উম যে রান্না করে সে রান্না করতে আসেনি। তারপরে আহ গোপালের ভোগ রান্না করে গোপাল ভোগ পেয়েছেন। তারপরে কিছু ভক্তরা প্রসাদ পাবেন, উম দিয়ে তারা ভক্ত নয় কিন্তু আমাকে বেড়ে দিতে বলেছিলেন। তা আমি তো বেড়ে দিয়েছিলাম। এরপর।
পরে যখন প্রসাদ ওনাদের পাওয়ালাম, কিছুজন আবার একাদশীর প্রসাদও পেয়েছেন। আমার শুনে আমি সেই থেকেই মনটা খারাপ, তাই জন্য একটুখানি শেয়ার করলাম জিনিসটা যে সত্যি কি আমার অপরাধ হয়েছে।
না মাতাজি, আপনার চিন্তা নেই, কারণ হ্যাঁ আপনার চিন্তা নেই, কারণ গোস্বামী মতে যে একাদশীর হিসাব, তাতে একাদশী তার আগের দিন ছিল। অতএব আপনি যেদিন প্রসাদ দিয়েছেন একাদশী মনে করলেন, সেদিন একাদশী ছিল না, অতএব আপনার কোনো চিন্তা নেই।
না, আমরা তো একাদশী করেছিলাম প্রভু আজকে, আজকে আমাদের
না, সে আমরা করলে তো ধরুন না, দেখুন অনেক রকম নিয়ম আছে। একটা স্মার্ত স্মৃতিশাস্ত্র মতে একটা নিয়ম আছে, সেও শাস্ত্র, স্মৃতিশাস্ত্র সেও একটা শাস্ত্র। তারপর গোস্বামী মত আছে, অন্যান্য মত আছে। প্রভুপাদ ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, তার এক তিনি জ্যোতিষশাস্ত্রে পণ্ডিত ছিলেন, গণিত শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র এসবে পণ্ডিত ছিলেন। তার একজন শিষ্য ছিলেন, ছাত্র ছিলেন, হ্যাঁ, পি এম বাগচি। হ্যাঁ, নাম শুনেছেন কিনা জানি না, পি এম বাগচি। ওই পি এম বাগচি মহাশয়কে প্রভুপাদ এই জ্যোতিষ জ্যোতিষশাস্ত্রের সব নিয়মকানুন শিখিয়েছিলেন এবং গোস্বামী মতে কিভাবে অঙ্ক কষতে হয় সেইটা শিখিয়ে তাকে দিয়ে পঞ্জিকা তৈরি করি, তিনি পরে পঞ্জিকা তৈরি করেছিলেন। সেই পি এম বাগচির পঞ্জিকা গোস্বামী মতে পঞ্জিকা, প্রভুপাদের শিক্ষা অনুযায়ী পঞ্জিকা। হ্যাঁ, তো সেই চাঁদের আলো আছে, চাঁদের ছায়া পড়ে, সেই ছায়ার অনেক নাম আছে, ছায়া, প্রচ্ছায়া, উপচ্ছায়া। যেমন একটা উদাহরণ দিই, ধরুন একটা বড় আলোর সামনে আপনি যদি দাঁড়িয়ে থাকেন, দুটো তিনটে আলোর সামনে আপনি যদি দাঁড়িয়ে থাকেন, দেখবেন আপনার কতগুলো ছায়া পড়ছে, পড়ছে না? দুটো আলোর সামনে দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, দুটো আলোর ছায়া পড়ছে।
হরি বল।
এইবার সেই ছায়া দুটোর মাঝখানে একটা কালো ছায়া পড়ছে, যেখানে কোনো আলোই পড়ছে না। এইসব ছায়াগুলোর বিভিন্ন নাম আছে, ছায়া, প্রচ্ছায়া, উপচ্ছায়া। তা কখন চন্দ্রদেবের ছায়া, প্রচ্ছায়া, উপচ্ছায়া পৃথিবীর কোন অংশে কেমনভাবে পড়ছে, সেই সব গণিত করে, জ্যোতিষশাস্ত্রের অঙ্ক করে প্রভুপাদ পি এম বাগচি মহাশয়কে এই গোস্বামী মতে কিভাবে একাদশী অনুষ্ঠান নির্ণয় করতে হয় শিখেছিলেন। এখন প্রভুপাদের সেই নিয়ম বাদ দিয়ে আমরা এখন যদি বলি যে আমরা আরও ভালো অঙ্ক শিখে গেছি, আমরা কম্পিউটারে এইসব অঙ্ক যোগ করে দিচ্ছি, অতএব প্রভুপাদের অঙ্কের আমাদের আর প্রয়োজন নেই, তাহলে সেই একাদশী আমরা করতে পারি মন ভোলানোর জন্য, কিন্তু প্রভুপাদের নিয়ম মেনে করা হলো না। স্পষ্ট কথা। প্রভুপাদ যে বস্তু দিয়ে গেছেন, রূপানুগ আচার্য প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর যে বস্তু দিয়ে গেছেন, তারপরে আমরা যদি হ্যাঁ আমাদের আরও বেশি বুদ্ধি, আমাদের আর আমরা আরও বেশি অঙ্ক জানি, আমরা আরও বেশি জ্ঞানী, আমরা এখন কম্পিউটার পেয়ে গেছি, আমরা অন্যান্য অনেক নিয়ম মেনে একাদশীতে একাদশীর নির্ঘণ্ট উপস্থিত করছি, এই যদি মনে করি, তাহলে আমরা যাই করি তাতে প্রভুপাদের অবমাননা হয়। অতএব এই ধরনের উপবাস করা মানে প্রভুপাদের অবমাননা করে উপবাস করা। একাদশী সঠিকভাবে একাদশী করতে গেলে প্রভুপাদের নিয়মের বাইরে গিয়ে করা যায় না। এখন আমরা অনেকে অনেক রকম করছি, এ ঠিক আছে, এ নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু প্রভুপাদের নিয়মের বাইরে করছি, এটাও আমাদেরকে বুঝতে হবে। কি বলেন?
আচ্ছা, আর একটা জিনিস আপনি গতকাল খুব ভালো হ্যাঁ বলুন।
ঠিক আছে, এমনি তো কিছু বলতে বলুন প্রভু।
হ্যাঁ, আর একটা ভালো জিনিস, হ্যাঁ আর একটা ভালো প্রশ্ন আপনি গতকাল করেছিলেন, এই সহজিয়া কারা?
হ্যাঁ ঠিক আছে, বলুন।
আমাদের পূজ্যবর মধুসূদন প্রভু তিনিও উত্তর দিয়েছিলেন। তা আমি সেই সহজিয়া নিয়ে বিভিন্ন গ্রন্থ থেকে যেসব পড়েছি তার মধ্যে কতগুলো জিনিস বলতে চাই। তার মধ্যে এইটা একটা, এই যে আমরা আরো ভালো অঙ্ক জানি বা আমরা আরো ভালো বিজ্ঞান শিখেছি, আমরা এখন আর প্রভুপাদের নিয়ম মানব না, আমরা আমাদের মতো নতুন নিয়মে নতুন বিজ্ঞানে একাদশী নির্ধারণ করব। এইটাকে বলা হয় একটা প্রাকৃত সহজিয়া। এর নাম হচ্ছে অতিবাড়ি সম্প্রদায়। যখন পূর্বপূর্ব বিশুদ্ধ গুরু আচার্য তাদের নিয়ম কানুন তাদের শিক্ষা আমরা পালন না করে নিজে কোনো নিয়ম বার করি, সেটাকে বলা হয় অতিবাড়ি সম্প্রদায়। অতিবার, অতিবার বলে না একটা বাচ্চা ছেলের এই তো বড় বার বেড়েছে বলি না আমরা, এই ছেলেটা খুব বদ হয়েছে তো বড় বার বেড়েছে, সেরকম এটাকে এই পারমার্থিক ভাষায় এটাকে বলা হয় অতিবাড়ি সম্প্রদায়। এরকম অনেক সময় দেখা গেছে মহাপ্রভুর সময়ের পরেও তার প্রতি অপরাধ করে বা তার পার্ষদের প্রতি অবমাননা করে মহাপ্রভুর শিক্ষার বাইরে গিয়ে আরও উচ্চতম শিক্ষা দিচ্ছি এই মনে করে তারা অতিবাড়ি ভাব নিয়ে অতিবাড়ি সম্প্রদায় গ্রহণ করেছেন। এইটা এক ধরনের এক ধরনের প্রাকৃত সহজিয়া। এই একটা বাগানে যেমন ফুল গাছ থাকে, ফুল গাছ থাকে, ফল গাছ থাকে, ভালো ভালো গাছ থাকে, আর তার চারিপাশে অনেক আগাছা জন্মিয়ে যায়, অন্য ঘাস অন্য আগাছা। তারা কি করে, ওই ভালো ফুল গাছের থেকে রস সংগ্রহ করে নিয়ে নিজেরা বড় হতে থাকে, আর এই ফুল গাছটাকে বড় হতে দেয় না। আছে না আগাছা? তো এই অপসম্প্রদায়গুলো হচ্ছে আগাছা। প্রভুপাদ যতদিন, প্রভুপাদ ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর যতদিন প্রকট ছিলেন এবং তাঁর শিষ্যগণ এই অপসম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আমি এখানে সরস্বতী জয়শ্রী থেকে একটু পড়ছি, মন দিয়ে যদি শোনেন, আমিও শুনছি। আউল বাউল কর্তাভজা নেড়ানেড়ি অতিবাড়ি চূড়াধারী গৌরা গৌরনাগরী প্রাকৃত সহজিয়া সখীভেকী স্মার্ত জাতি গোস্বামী প্রভৃতি অপসম্প্রদায় শ্রীমন মহাপ্রভুর নামে কলঙ্ক আনিতেছিলেন। শ্রী গৌরসুন্দরের প্রচারিত আত্মধর্মকে দেহ ও মনোধর্মের সহিত সমান করিয়া ফেলিতেছিলেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর ও তদীয় চরণ অনুচরগণ শুদ্ধ ধর্মের সেই গ্লানি দূরীকরণার্থ বদ্ধপরিকর হইয়াছিলেন ও হইয়াছেন। তাহলে এই আত্মধর্ম, আত্মধর্মটাই হচ্ছে অপ্রাকৃত সহজ ধর্ম। ভাষাটা দেখে, শব্দটা প্রভুপাদ এইভাবেই ব্যবহার করেছেন, অপ্রাকৃত সহজ ধর্ম। আত্মার নিত্যাবৃত্তি হচ্ছে ভক্তি। আত্মা নিত্য কৃষ্ণদাস, আত্মার নিত্যাবৃত্তি হচ্ছে ভক্তি। এই আত্মার সহজ বৃত্তি হচ্ছে ভক্তি।
এইটা হচ্ছে অপ্রাকৃত সহজ ধর্ম। হ্যাঁ, অপ্রাকৃত সহজ ধর্ম আত্মার নিত্যাবৃত্তি ভক্তি। আর প্রাকৃত সহজ ধর্ম হচ্ছে মন যেটা চায়, মনের সাহজিক প্রবৃত্তি। একটা বাচ্চা শিশু, খুব ছোট শিশু যাদের আছে তিন মাস চার মাস বয়স, দেখবেন হাত পা নেড়ে খেলা করছে, এটাই তাদের সহজাত প্রবৃত্তি। আর যা পাচ্ছে মুখে দিচ্ছে, আঙুলটা মুখে দিয়ে দিচ্ছে, করে না বাচ্চারা? আঙুলটা মুখে দিয়ে দিচ্ছে, যা পাচ্ছে সে মুখে ভরে দিচ্ছে, একটা কাপড় পাচ্ছে সেটাও মুখে ভরে দিচ্ছে। তা এইটা হচ্ছে তার সহজ প্রবৃত্তি। ওই ছোট শিশু তাই মনে করে সবই বোধহয় আমার খাবার বিষয়, ও কিছু জানে না, শুধু মুখে ভরে দেয় সবকিছু। তা সাহজিক প্রবৃত্তি অর্থাৎ সহজ প্রবৃত্তি অর্থাৎ স্বাভাবিক ধর্ম। আত্মার স্বাভাবিক ধর্ম হচ্ছে ভক্তি, ভগবত দাসত্ব, আর মনের স্বাভাবিক বৃত্তি হচ্ছে ভোগ। তো যারা এই আত্মার সহজ প্রবৃত্তি বুঝতে না পেরে মন এবং শরীরের যে সহজ প্রবৃত্তি সেইটাকেই আত্মধর্ম মনে করে নেয়, সেইটাকে বলা হয় প্রাকৃত সহজিয়া ধর্ম। অপ্রাকৃত সহজ ধর্ম আত্মধর্ম ভক্তি ধর্ম আর থাকলো না। প্রাকৃত সহজ ধর্ম অর্থাৎ প্রাকৃত মন বুদ্ধি অহংকারের চিন্তা অনুযায়ী, ভাবনা অনুযায়ী, ইন্দ্রিয়ের ভোগের সুখ অনুযায়ী, এইটা হচ্ছে প্রাকৃত সহজ সাহসিক ধর্ম অর্থাৎ প্রাকৃত সহজিয়া। প্রাকৃত প্রাকৃত সহজিয়া অনেক রকম, ওই যে বললেন আউল বাউল কর্তা ভাজা ইত্যাদি। আচ্ছা, আর একটা গ্রন্থ থেকে পড়ি, এটা জয় শ্রী শ্রী সরস্বতী জয়শ্রী থেকে। আর একটা গ্রন্থ থেকে পড়ি, প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুর শ্রীল ভক্তি কুসুম সমন গোস্বামী মহারাজের লেখা, ছড়া কীর্তন ও সখীভেকীবাদের প্রতিবাদ প্রতিবাদ। শ্রীল সরস্বতী ঠাকুর কিছুকাল ভজনকুটিতে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের সম্মুখে নিয়মিতভাবে শ্রী চৈতন্য চরিতামৃত ব্যাখ্যা করিতেন। বহু শ্রোতা উপস্থিত হইতেন। শ্রী রাধা রমন চরণদাস বাবাজি মহাশয় কিছু পূর্ব হইতেই গানের দল গঠন করিয়া পুরীর বিভিন্ন স্থানে কীর্তন করিতেন। তিনি অনেক অনেক সময় ভক্তিকুটিতে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের নিকটে এবং সাতাসন মঠে শ্রীল সরস্বতী ঠাকুরের নিকটে আসিতেন। কে আসতেন? শ্রী রাধা রমন চরণদাস বাবাজি মহাশয়। কোথায়? ভক্তিকুটিতে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের নিকটে। আর কোথায়? সাতাসন মঠে শ্রীল প্রভুপাদের কাছে। শ্রীল সরস্বতী ঠাকুরও কোনো কোনো সময়ে তাহার স্থানে যাইতেন, কারণ বন্ধু ছিলেন, ভজন করতেন তারাও। কিন্তু বড় কিন্তু কিন্তু পরবর্তীকালে দুইটি কারণে তাহাদের সহিত সম্পর্ক বিচ্ছিন্ন হয়। সম্পর্ক ছিল প্রথমে ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদের সঙ্গে এনার সম্পর্ক ছিল, পরবর্তীকালে দুটি কারণে। এক, উক্ত শ্রী রাধারমন চরণদাস বাবাজি মহাশয়ের শ্রীমন মহাপ্রভুর নির্দেশ ও মহাপ্রভুর মনোভীষ্ট সংস্থাপক শ্রীল রূপগোস্বামী প্রভুর হরে কৃষ্ণ তুচ্চৈ শ্লোকের প্রতিকূলে মহামন্ত্র উচ্চ কীর্তন বন্ধ করিবার অভিপ্রায়ে ভজ নিতাই গৌর রাধেশ্যাম জব হরে কৃষ্ণ হরে রাম এই সিদ্ধান্ত বিরোধ ও রসাভাস দোষদুষ্ট ছড়া রচনা। তাহলে কি হলো? মহাপ্রভু বলেছেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাং এই মহামন্ত্র, ইহা গিয়া জপ সবে করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাই আর। জপও বলেছেন, বলও বলেছেন। অতএব মহামন্ত্র জপ কীর্তনীয়। আর মহাপ্রভুর অন্তরঙ্গতম পার্ষদ শ্রীল রূপ গোস্বামীপাদ শ্লোকে লিখেছেন হরে কৃষ্ণ তুচ্চই, অর্থাৎ হরে কৃষ্ণ এই মহামন্ত্র উচ্চৈশ্বরে কীর্তন করেছেন। এই শ্লোকের প্রতিকূলে গিয়ে রাধারমণ চরণদাসজি তিনি কি করলেন, তিনি বললেন মহামন্ত্র মহাপ্রভুর দেওয়া মন্ত্রের মতো, ওটা আর জোরে বলতে হবে না, ওটা কেবল জপ করুন। জোরে কীর্তন, উচ্চ কীর্তন বা উচ্চ কীর্তন বন্ধ করে দিয়ে কেবল জপ করুন। আর কীর্তন কি করবেন, আমি একটা নাম দিচ্ছি, ও মহাপ্রভুর দেওয়া মহামন্ত্র করতে হবে না, আমি একটা নাম দিচ্ছি, সেই নাম আপনারা করবেন। সেই নাম কি? ভজ নিতাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। তাহলে নিতাই গৌর, নিতাই হচ্ছেন বলরাম, গৌর হচ্ছেন কৃষ্ণ, আর রাধাশ্যাম। এই নিতাই বা বলরাম রামের সঙ্গে, নিতাই বা বলরামের সঙ্গে রাধারানী আর কৃষ্ণচন্দ্রকে একসঙ্গে করে, এক মন্দিরে এক সিংহাসন করে, এক পদ্মে করে তিনি ওই জিনিসটা করলেন। তা তাতে রসাভাস দোষ দুষ্ট হলো, সিদ্ধান্ত বিরোধ হলো, আর মহাপ্রভুর দেয়া মহামন্ত্র উচ্চ কীর্তনকে তিনি বন্ধ করে দিলেন। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ কি, এই রাধারমণ চরণদাস বাবাজি তদ অনুগত শ্রী জয়গোপাল ভট্টাচার্য মহাশয়কে ললিতা সখীর বাহ্য বেশে ভূষিত করিয়া সখী ভেকিবাদ প্রবর্তন করেন। এই একজন নাম, তার একজন শিষ্যের নাম ছিল জয়গোপাল ভট্টাচার্য। তাকে এই বাইরে স্ত্রী শাড়ি ব্লাউজ ইত্যাদি পরিয়ে দিলেন, হাতে শাখা সিঁদুর, শাখা চুড়ি পরিয়ে দিলেন, কপালে সিঁদুর লাগিয়ে দিলেন, দিয়ে বললেন তুমি ললিতা সখী। এইটাকে বলে সখী ভেকিবাদ। এই সখী ভেকি একটা প্রাকৃত সহজিয়া। আত্মা ভজন করতে করতে রাগাত্মিকা জনের আনুগত্যে রাগানুগা হয়ে রাগ প্রাপ্ত হলে ব্রজে উপস্থিত হলে তখন তিনি ব্রজদেবীত্ব প্রাপ্ত হন। এইটা হচ্ছে আত্মার সাহজিক এবং রাগানুগের সাহজিক ধর্ম, অপ্রাকৃত সহজ ধর্ম। সেইটা না করে এই রাধারমণ চরণদাসজি তাঁর এক পুরুষ শিষ্যকে ললিতা সখী সাজিয়ে দিয়ে এই প্রাকৃত সহজ ধর্ম, অর্থাৎ অপ্রাকৃত সহজ ধর্মে যাওয়ার দরকার নাই, এই প্রাকৃত শরীরটাকেই তুমি ললিতা সখী সাজিয়ে দাও, এখন থেকে তুমি ললিতা সখী। এইটা হচ্ছে সখী ভেকি। এটা প্রাকৃত সহজিয়াদের মধ্যে তেরো সম্প্রদায়ের অপসম্প্রদায়ের মধ্যে একটি। এই দ্বিতীয়টিতে, অর্থাৎ এই সখী ভেকি বাদ প্রবর্তন, দ্বিতীয়টিতে একদিকে অহংগ্রহ উপাসনা ও অপরদিকে মহাপ্রভুর পার্ষদগণের আচরণের বিরোধিতায় প্রকাশ পাইতেছে। অহংগ্রহ উপাসনা, এখন আমি ললিতা সখী হয়ে গেলাম, আমি আর গৌর গৌরদাস হলাম না, একবারে ব্রজে গিয়ে ললিতা সখী হয়ে গেলাম। এটাকে বলে অহংগ্রহ উপাসনা। অহংগ্রহ উপাসনা আমাদের মধ্যে আছে। আমরা অনেক সময় চাই যে আমাদেরকে লোকে সম্মান করুক, আমি এই দেখলাম, আমি এই করলাম, আমার এত ভজন বল, আমি এখানে গিয়েছি, এগুলো সব অহংগ্রহ উপাসনা। আর মহাপ্রভুর পার্ষদগণের আচরণের বিরোধিতা, মহাপ্রভু কোথাও সখী সখীভেকী বাদ কোথাও তার পার্ষদদের মধ্যে নেই। তাই এই দুটো কারণে ভক্তিবিনোদ ঠাকুর আর প্রভুপাদ তাদেরকে পরিত্যাগ করেছিলেন। বৈষ্ণব সার্বভৌম শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজের শিক্ষায় অনুপ্রাণিত শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর ও শ্রীল সরস্বতী ঠাকুর বন্ধুভাবে ওই কল্পিত মতবাদ পরিত্যাগ করিয়া মহাজনগণের পথে চলিবার জন্য উপদেশ করিয়াছিলেন। প্রথমেই ঝগড়াঝাটি রাগরোষ হয়নি, ভালোভাবে বন্ধুর মতো বলেছিলেন। এটা আমাদের অন্য মহাবৈষ্ণবের কাছে শুনি যে তারা বলেছেন যে এই যে তুমি সাজিয়েছ ললিতা দেবী, তা এই শাড়ি খুলে দিলে পুরুষাঙ্গ বেরিয়ে পড়বে, উনি যে পুরুষ সেটা পরিষ্কার হয়ে যাবে। দাড়ি গোঁফ কামিয়ে কপালে সিঁদুর লাগিয়ে এখন ললিতা ভাব হয়ে গেছে, প্রাকৃত শরীরকে ললিতা সাজানো হয়েছে। সুতরাং বন্ধু ছিলেন, বন্ধুভাবে ভালোভাবে উপদেশ করলেন, কিন্তু তাহাতে ফল বিপরীত হইয়াছে মাত্র। শ্রীল সরস্বতী ঠাকুর চিরকালই নির্ভীক বক্তা ছিলেন। যখন উক্ত বাবাজি মহাশয় হিতোপদেশে কর্ণপাত করিলেন না, অর্থাৎ বন্ধুভাবে প্রভুপাদ বললেন, বোঝালেন, কিন্তু তিনি শুনলেন না, তখন শ্রীল সরস্বতী ঠাকুর নির্ভীক কণ্ঠে বৈষ্ণবগণের নিকটে এই দুইটি বিষয়ের প্রতিবাদ জানাইলেন। ফলে কিছুদিনের মধ্যেই সরস্বতী ঠাকুরের উপর নানা প্রকার উৎপীড়ন আরম্ভ হইল, কিন্তু তাহাতে তিনি বিন্দুমাত্র বিচলিত না হইয়া বিপুল উদ্যমে সৎসিদ্ধান্ত প্রচার করিতে থাকেন এবং ঘোষণা করেন যে মহাপ্রভু প্রদত্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ ও কীর্তনীয় উভয়ই, এবং জপ অপেক্ষা কীর্তন আরো শ্রেষ্ঠ। জপ ও কীর্তন সংখ্যাত তো বটেই, অসংখ্যাত অর্থাৎ সংখ্যাতীত। সুতরাং এই যে রাধারমণ চরণদাসী বললেন যে মহামন্ত্র আর কীর্তন করতে হবে না, কেবল মুখে জপ করবে, আর আমি মহাপ্রভুর স্থানে গিয়ে আমি যে মন্ত্র দিলাম সেইটা কীর্তন করবে, সেইটা প্রভুপাদ নির্ভীক কণ্ঠে তাকে জানিয়ে দিলেন। এতে তার উপর অনেক অত্যাচার হলো, কিন্তু তিনি মহাপ্রভুর নিত্য পার্ষদ, অন্তরঙ্গ পার্ষদ, প্রভুপাদ দম্বার পাত্র নন। উক্ত বাবাজি মহাশয় তাহার দল সহ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব ধাম শ্রী মায়াপুরেও কীর্তন করিতে আসিতেন, কিন্তু উনিশশো ছয় খ্রিস্টাব্দে তাহার পরলোক গমনের পরে উক্ত বিষয়দ্বয় সম্বন্ধে তীব্র প্রতিবাদের ফলে তাহার দল শ্রী মায়াপুরে আসা বন্ধ করেন। প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর প্রবর্তিত সাপ্তাহিক গৌড়ীয়ে বহু সংখ্যায় ওই ছড়া কীর্তন ও সখীবেকীবাদের অপসিদ্ধান্ততা সুযুক্তি ও প্রমাণ সহকারে প্রদর্শিত হইয়াছে। এরা আমার গুরু মহারাজ ছিল ভক্তিকুসুম সমন গোস্বামী মহারাজের, প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুর। এটা খুব ক্রুশিয়াল ইনফরমেশন আছে এই গ্রন্থে, সেই গ্রন্থ থেকে পড়লাম। আচ্ছা, আজ সময় হয়ে গেছে, আবার আশা আগামী আগামীকাল আশা করি দেখা হবে। অনেক কিছুই আমাদের যা ভাবছি বা যা করছি বা যা বুঝেছি, এখানে প্রভুপাদের কথা পড়লে বোঝা যাবে সবই ভুল। সেইটা দেখে আমরা চলে যেতে পারি না।
যে আমরা যা শুনে এসেছি, তথাকথিত সাধুরূপী ব্যক্তিদের কাছ থেকে যা দেখে এসেছি, যা ব্যবহার শিখে এসেছি, এইসব প্রভুপাদের কথা শুনলে সেগুলোর বিরোধ হচ্ছে, আমরা আর আসবো না, প্রভুপাদের কথা আমরা পড়বো না, প্রভুপাদের গ্রন্থ খুলবো না, এ বললে আর আমাদের মঙ্গল হলো না। এই বললে আমাদের এই হরিভজন যেমন আমরা আসতে পারিনি, এই কোনোদিনই আসতে পারবো না। আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে আমরা হরিভজনের প্রথম সিঁড়িতেও এখনো পা দিইনি, হরিভজন আমরা শুরুই করিনি। কিন্তু আমাদের অনেকের ধারণা যে আমি বড় ভক্ত, আমি অনেক কিছু জানি, আমি অনেক ভক্তের সঙ্গ করেছি, আমি গত পাঁচ বছর, দশ বছর, চল্লিশ বছর ধরে হরিভজন করছি, এইসব আমাদের ধারণা। এই ধারণা নিয়ে কখনো হরিভজন হয় না, এগুলো অহংগ্রহ উপাসনা। এখন প্রভুপাদের গ্রন্থাদি পড়ছি, ভালো লাগলে ভালো লাগলে যার ভালো লাগবে তাঁরই মঙ্গল। আর বর্তমানে আমার যা ধারণা বা অনেক লোকের কাছ থেকে অনেক দিন ধরে যা শুনেছি তার বিরুদ্ধে চলে যাচ্ছে প্রভুপাদের কথা শুনলে, অতএব প্রভুপাদের কথা শোনার দরকার নেই, এইটা মনে করলে আমাদের হরিভজন থেকে ছুটি হবে। আচ্ছা, এই পর্যন্ত থাক। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। দণ্ডবত প্রণাম।